আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে বিভিন্ন ধরনের রান্নাবান্না। আর আমার বাসায় হঠাৎ করে মেহমান আসবে রাতের বেলা বলেছিল, তো আমি তো রাতের বেলায় মোটামুটি কিছু জিনিস রেডি করে রেখেছিলাম, যে কেটে ধুয়ে এগুলা সব কিছু নর্মালি এখন রেখে দিব। আর কালকে সকাল থেকে আমি রান্না শুরু করব, কারণ দুপুরবেলা আমার মেহমান আসবে, তাদের জন্য রান্নাবান্না করতে হবে। তা ওরা ফোন করেছে, তাই চিন্তা করলাম আগে থেকে আমি একটু কেটে গোছায় রাখি, তা নাহলে একা মানুষ একা হাতে সব কিছু করতে হবে। তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো সকালবেলাতে আমি হামজামণিকে নাস্তা করায়ে তারপর টিফিন রেডি করে স্কুলে দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাঘরে রান্না করতে শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি, আর এটা টমেটো পেঁয়াজ দিয়েই ভুনা করে নিব। আর বাচ্চারা যেহেতু ঝাল খেতে কম পছন্দ করে, তাই আমি কয়েকটা কাঁচামরিচ জাস্ট কেটে দিয়েছি ফ্লেভারের জন্য। তা চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি পুঁই শাকটা রান্না করছি। আর যে মেহমান আসবে সে আমার হাতে পুঁই শাক খেয়েছিল, এর আগেও ইলিশ মাছের কাঁটা ছাড়াই রান্না করেছিলাম। তো বলছে যে আমি যেন পুঁই শাকটা করি, তো আমি এভাবে রান্না করে নিলাম। আর ভাবি খুব পছন্দ করে, ভাইও পছন্দ করে এই পুঁই শাক ভাজিটা। চিংড়ি মাছ দিয়ে করলেও মজা হয়, তবে ইলিশ মাছেরটা বেশি মজা হয় বললো, তাই ইলিশ মাছ দিয়ে করেছি। আর এইদিকে রান্না করতেছি এখন গরুর মাংস, আর গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। মানে তাড়াতাড়ি করে যেটা যেভাবে পারতেছি আমি ওইভাবে রান্না করেছি, আর ওইভাবে আমি ভিডিওটা মানে করে দেখাতে পারছি না। এখন আমি রান্না করব সরিষা ইলিশ। তো ওনার ছেলেটা আবার সরিষা ইলিশ পছন্দ করে, তা তার জন্য আবার আমি একটু সরিষা ইলিশ করতেছি। তো মশলাগুলো সব কিছু আমি রেডি করে নিয়েছি, নিয়ে এখন আমি মাছগুলা বসায় দিচ্ছি। আর এই কাজটা আমি রাতের বেলা করেছিলাম বলে আমার খুবই ভালো হয়েছিল, কারণ মাছগুলা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন সকালবেলা রান্না করতে আমার খুবই সহজ হচ্ছে, কারণ মাছ পরিষ্কার করা, ধোয়া টোয়া এগুলো একটা ঝামেলা থেকে যায়। তো সেগুলো আমি রাতের বেলা সব কিছু ক্লিন করে বক্স বক্স করে ভরে রেখেছিলাম। এজন্য রান্না করতে আমার খুবই ইজি হচ্ছে এখন, মানে নিচ্ছি আর রান্না করছি এরকম একটা কিছু মনে হচ্ছে। তো মাছগুলা দিয়ে আমি একটু উল্টায়ও দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একা হাতে কাজ কিন্তু অনেক বেশি সময় লেগে যায়, তার জন্য একটু আগে আগে জানলে আসলে করতে সহজ হয়। তবে রাতের বেলা বলাতে আমার একটু তাড়াহুড়াও লেগে গেছিলো। তারপর আবার একটু ভালো হয়েছে যে আগে রাতের বেলা বলছে আর দিনের বেলা দুপুরে আসবে, সেটাতেও ঝামেলা নেই। যেহেতু মেহমান আসতে চাইছে, মেহমান তো আসলে আল্লাহর রহমত। তো ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি কবুতরের মাংসটা ঝাল ফ্রাই করব, কারণ একদম ভুনা ভুনা করলে কবুতরের মাংসটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো বাসায় আগে থেকে আনা ছিল কবুতরটা, তা কবুতরের মাংসটা আমি একদম ভুনা ভুনা করব। আর ওরাও পছন্দ করে, আমি জানি আমরাও পছন্দ করি। তাই বেশ কয়েকটা কবুতরের মাংস আমি একটু বড় বড় করেই রান্না করব। ছোট করলে আসলে কবুতরের মাংস ঝোল করলে ভালো লাগে, আর যদি ঝাল ফ্রাই করা হয় তাহলে কিন্তু একটু বড় বড় থাকলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো কবুতরের মাংসটা আমার রান্না হয়ে গেছে। আর এই যে কয়েকটা কাবাবও আমি ভেজে নিয়েছি, কাবাবটা আগে থেকে বানানো ছিল। তারপরে আমি এই যে পোলাওটা করে নিচ্ছি, পোলাওটা করে নিব, তার সাথে একটু সাদা ভাতও করব, কারণ সবজি আছে সেজন্য পোলাও সাদা ভাত দুটো থাকলে খেতে কিন্তু খুবই ভালো হবে। তো রান্না হয়ে গেছে আমার সব কিছু, আমি একটু করে দেখাই দিই। এই যে পোলাও, তারপরে এখানে আছে গরুর মাংস, এখানে আছে হলো মুরগির রোস্ট, এখানে আছে চিংড়ি মাছের ভুনা, এদিকে আছে কবুতরের মাংস ঝাল ফ্রাই, এদিকে আছে ইলিশ মাছের কাঁটা ছাড়ানো পুঁইশাক রান্না, এখানে আছে সরিষা ইলিশ, এখানে আছে সবজি ফুলকপি আলু গাজর দিয়ে সবজি, আর এই যে কাবাব। এখন আমি সালাদটাও রেডি করে নিব। তো সালাদের জন্য আমি শসা কেটেছি, গাজর কেটেছি, টমেটো কেটেছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। আর এর মধ্যে একটু আনার দিয়ে দিব, কারণ ওরা আনার দিয়ে সালাদটা খেতে ভীষণ পছন্দ করে। তো আনারটাও আমি ছাড়াইয়ে রেখে দিয়েছি ফ্রিজে, এখন দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন মিক্স করে নিব। এর মধ্যে তেলটাও আমি দিয়ে দিব। আর ওরা যখন খেতে বসবে তার দুই এক মিনিট আগেই আমি লবণটা দিব, তা না হলে নরম হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
তো আমি এখন সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দিব। আমার মেহমানও এসে গেছে। তো সালাদটা দিয়ে দিলাম। আর এই যে সবগুলা ঢাকনা আমি সরাই নিয়েছি, আর এগুলো কিন্তু একদম গরম গরম, মানে মাত্র রান্না হয়েছে আর তারপরে ওরাও চলে এসেছে। এখন আমি সবগুলা একটা একটা করে ডিশের মধ্যে উঠায়ে টেবিলের মধ্যে সাজাই নিব। তো আমি মুরগির রোস্টটা আগে নিয়ে নিচ্ছি। আর মুরগির রোস্টটা বাচ্চারা খুবই পছন্দ করেছিল আর খেতে নাকি অনেক মজা হয়েছে ওদের কাছে, ওরা খুব পছন্দ করছে আর আমার কাছে ভালো লাগছে। আসলে বাচ্চারা যদি একটু খায় না তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মুরগির রোস্টটা নেওয়া হয়ে গেছে, এখন আমি টেবিলে দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি, এটা বাটির মধ্যে উঠায় নেওয়া হয়ে গেছে। তারপরে সবজিটাও আমি দিয়ে দিচ্ছি। এদিকে এখন আমি সরিষা ইলিশটাও একটা বাটির মধ্যে উঠায় নিয়ে টেবিলে দিয়ে দিব। রান্না করার সময় আসলে আমি ওইভাবে ভিডিওটা প্রথম থেকে মানে করতে পারি না, করতে পারি না বলতে রেসিপি শেয়ার করতে পারি নাই আর কি, একটু একটু করে নিয়েছিলাম। আর এখন মানে আমি টেবিলে সাজানোর জন্য একটু সময় পেয়েছি, সেজন্য খুব সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে একা হাতে করতে গেলে সব কিছু করে পারা যায় না আর কি। আর ইলিশ মাছটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি তো টেনশানে ছিলাম এখানকার ইলিশটা কেমন হবে, তা না আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল আর রান্নাটাও অনেক মজা হয়েছিল, সবার অনেক পছন্দ হয়েছে। আর এই যে চিংড়ি মাছের ভুনাটাও আমি রেডি করে নিয়েছি, এখন টেবিলে সবগুলা দিয়ে দিচ্ছি। তো পোলাওটাও আমি নিয়ে নিব। আর পোলাওটাও খুব সুন্দর ঝরঝরা হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো এখন আমি পোলাওটাও দিয়ে দিচ্ছি টেবিলে। সাদা ভাতটা আমি রান্না করে নিয়েছি, অল্প করে সাদা ভাতটাও দিয়ে দিচ্ছি, যেহেতু সবজি আছে তার জন্য আমি সাদা ভাতটাও রান্না করে নিয়েছি। যদি সবজির সাথে সাদা ভাত খেতে চাই, আবার গরু মাংসের সাথেও খেতে অনেকে পছন্দ করে, তো ভাবলাম একটু সাদা ভাতও দিয়ে দিই, এতে করে হলো খেতে সবার কাছে অনেক বেশি মজা হবে।
তো কাবাবটাও দিয়ে দিলাম। তো এই যে আমি এখন সব কিছু টেবিলে দিয়ে একটু বেরেস্তাও দিয়ে দিচ্ছি। আর এভাবে বেরেস্তাটা দিয়ে দিলে কিন্তু দেখতেও সুন্দর দেখা যায়। সব কিছু রেডি করে টেবিলে দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে দেন সেই ছবিটা আমার সাথে একটু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারেন, ছবিটা দিয়ে একটু শেয়ার করতে পারেন। আর আমারটা কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে একটু জানাবেন। তো আমি সবগুলাতে যে অল্প অল্প করে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে। আর খাবারগুলা দেখতে কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি আবার একটু দেখাই দিচ্ছি যে কেমন হয়েছে। আমার কাছে তো আলহামদুলিল্লাহ দেখতে অনেক ভালো লাগছে, জানি না মেহমানদের কেমন লেগেছে দেখতে আর খেতেও কেমন লেগেছে। তবে বলেছে আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, খাবারগুলো অনেক অনেক মজা হয়েছিল। তবে অল্প সময়ের মধ্যে তাড়াহুড়া করে অনেক সময় দেখা যায় যে অনেক ভালো কাজ করা যায়। তো এখন মেহমানরা আমরা সবাই মিলে একসাথে খাবো। তো এখানে মিষ্টি আছে, কোক আছে, এগুলাও আমি রাতে বানিয়ে ফেলেছিলাম। তো মেহমানরা আমার জন্য আম নিয়ে এসেছে, তারপর বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে, আরও গিফট নিয়ে এসেছে। তো আমি এখন সবাই খেয়ে গল্প করতেছিলাম। তা ভাবলাম যে আম যেহেতু নিয়ে এসছে আর আমিও পছন্দ করি, তারপরে ওরাও পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে, ভাবি ভাই সবাই পছন্দ করে। তাই ভাবলাম একটু আম কাটি, আর ভাত খাওয়ার পরে কিন্তু ফল খাওয়া যায়। তো আমটা একটু কেটে নিব, কেটে সবাই মিলে একটু মজা করে খাবো। তা না হলে ওরা চলে গেলে আবার বেশি খারাপ লাগবে যে আমটা আসলে একটু খুলে কাটার দরকার ছিল, এরকম মনে হবে। সেজন্য আমি আমটাও এখন খুলে নিচ্ছি, বক্স পুরাটা খুলে আমি একটু করে দেখাচ্ছিলাম। তারপর ভাবলাম না না আমটা কাটলে সবাই মিলে খেতে কিন্তু ভালো লাগবে। কয়েকটা কেটে খাবো, আবার কয়েকটা ওদেরকে দিয়েও দিব, যেহেতু আমার জন্য একদম এক কার্টুন ধরে নিয়ে এসছে। আর আম কিন্তু আমাদের এখানে বারো মাসই পাওয়া যায়, এরকম বক্স ধরে কিনতে চাইলে পুরো পাওয়া যায়, তারপরে খোলা কিনতে চাইলেও পাওয়া যায়, আপনার যেমন ইচ্ছা তেমন করে কিনতে পারেন আর কি। তো আমগুলো অনেক সুন্দর আর অনেক মজা ছিল। আর ওরা বারবার বলছিল যে খাবারগুলো অনেক অনেক মজা হয়েছে, তো এটা শুনে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমাদের আম কেটে খাওয়া হয়ে গেছে, এখন ওরা চলে যাবে। তো আমি বাচ্চারা যেহেতু খাবারগুলো পছন্দ করছে, বড়রাও পছন্দ করছে, তাই ভাবলাম ওদেরকে একটু একটু করে দিয়ে দিই। তো এই যে সব বাটির মধ্যে একটু একটু করে আমি নিয়ে নিয়েছি।
এখন বক্সগুলো করে ওদের একটা ব্যাগ করে দিয়ে দিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।